যে গাছটা দেখতে পারতেছেন এটা হলো কালো কচু গাছ। আমাদের এলাকায় দুধ কচু নামে পরিচিত, বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম হতে পারে। তো এই কালো কচুর সাহায্যে বিশেষ করে যাদের অতিরিক্ত মাথা ব্যথা, যে কোনো মাথা ব্যথা হোক না কেন, এটা আপনার সারিয়ে তুলতে অত্যন্ত কার্যকরী। তো বিশেষ করে যাদের মলদ্বারের সমস্যা আছে, ফিস্টুলা আছে বা মলদ্বার ফোলা আছে, মলদ্বারের সাইডে কোনো আপনার গোটা আছে, তো মলদ্বার চুলকায়, তো এই মলদ্বারের যে কোনো সমস্যা সারিয়ে তোলার জন্য আপনারা এই দুধ কচুর ডাটা নেবেন, একটু বড় দেখে একটা ডাটা নেবেন এবং এক চিমটি পরিমাণ নিশাদল নেবেন। এই নিশাদল ওই বানিয়ার দোকানে পাওয়া যায়, যেসব দোকানে বিভিন্ন প্রকার গাছের মূল বা পাউডার বিক্রি করে ওইসব দোকানে খোঁজ নিলে পেয়ে যাবেন নিশাদল। তো একটা বড় ডাটা এবং এক চিমটি নিশাদল নেবেন, সামান্য একটু পানি দিয়ে এটা আপনারা সিদ্ধ করে নেবেন। তো সিদ্ধ করে যখন দেখবেন যে আপনার ওই গরম অবস্থায় সহ্য করার মতো গরম, একটা সুতির ন্যাকড়া পেঁচিয়ে যেটা সিদ্ধ করে নিছেন এটা আপনার পেঁচিয়ে মলদ্বারে সেঁক দিবেন, কুসুম গরম গরম অবস্থায় সেঁক দিবেন। এবার দৈনিক 2 বা 3 বার করে সেঁক দিবেন। এভাবে বেশ কিছুদিন দেওয়ার ফলে দেখবেন যে আপনাদের মলদ্বারের যে কোনো সমস্যা আল্লাহর রহমতে সম্পূর্ণ ভালো হবে, এটা বহু পরীক্ষিত।